কি নাম তোমার?
শিউলি।
বাহ, সুন্দর নাম। প্রেম করো?
না।
বিয়া করবে না?
কর্ম, পাত্র পছন্দ হইলে কর্ম।
ফহির পাত্র পছন্দ?
থু, আর পছন্দ হইল গিয়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আর সবচেয়ে পছন্দ হইল বিজ্ঞানী। আর বিজ্ঞানী স্বামী, হাতে গবেষণা করব, চান্দে যাইব, আর আই জমিন থাইকা হাতের টাটা দিব। জ্যোৎস্না রাইতে হাতে থাকবো চান্দে, আর আই থাকবো জমিনে। হারা রাত ধরে দুইজনে প্রেম করবো। আহারে, আপনি আর কিছু কইবেন?
না, কিছু কমু না। চাপা মারার জায়গা পাস না। ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, বিজ্ঞানী তোর মতো ফকিন্নিরে বিয়া করব?
কি হইলো, যান না কেন? বইয়ে আছেন কেন? আর কি চিন্তা করতেছেন?
আচ্ছা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, বিজ্ঞানী একজন ফৈনিরে বিয়া করব, তোমার কি মাথা খারাপ?
কেন, সিনেমায় দেখেন নাই গরু চড়ায় রাখাল, তার লগে রাজকন্যার প্রেম, তারপর বিয়া, আহ কি সুন্দর সংসার। আবার রিক্সাওয়ালা রিক্সা চালায়, কোটিপতির মাইয়ার গাড়ি নষ্ট হয়েছে, ঠেকাই পইরা রিক্সায় উঠছে, রিক্সাওয়ালার লগে কোটিপতির মাইয়ার প্রেম, বিয়া, আহা কি সুন্দর সংসার।
এইগুলা সিনেমায় হয়, বাস্তবে না।
এই শুনেন, জীবন নিয়েই সিনেমা, আর এগুলা বাস্তবেই হয়।
আচ্ছা, তোমার যুক্তি মানলাম। কোটিপতির মেয়ে যদি রিক্সাওয়ালার লগে প্রেম করে বিয়ে করতে পারে, তাহলে তুমি আমার মতো ফৈরের লগে প্রেম করে বিয়ে করবে না কেন?
কোটিপতির মাইয়ার রিক্সাওয়ালা পছন্দ, কিন্তু আর হইর পছন্দ না।
বুঝছি তো, আমার টাকা নাই বলে তুমি আমার লগে প্রেম করবা না, বিয়ে করবা না। শোনো, এমনও তো হইতে পারে আমি আজকে ফকির, কালকে কোটিপতি হইতে পারি। কও কেমনে? মনে করো রাস্তা দিয়ে একটা গাড়ি যাইতেছে, এই গাড়িটা হুদা রাস্তার মধ্যে উল্টে পড়লো। কোটিপতি লোক গাড়ি চালাইতেছে, হ্যাঁ গাড়ির নিচে পড়িয়া হাত পা সব ভেঙে ফেলাইলো। আমি তখন দৌড় দিয়া তারে কান্দে নিয়ে হাসপাতালে গেলাম। হাসপাতালে যায় তার চিকিৎসা হইল, সে ভালো হয়ে গেল। ভালো হওয়ার পর সে আমারে কইল, ভাই তুমি আমার জীবন বাঁচাইছো, তুমি আমার মায়ের পেটের ভাই, আসো আমার বুকে আসো। আমি তার বুকে গেলাম। তারপর সে আমারে কইল, এই নাও 10 কোটি টাকা, তুমি আমার জীবন বাঁচাইছো, তোমারে 10 কোটি টাকা উপহার দিলাম। আমি এক রাইতে কোটিপতি।
আরে যা যা তো, কোটিপতির বাচ্চা। আসছে।
ভিক্ষা করস আবার ফুটানি দেখাস,
এই কি কলি?
কিছু কই নাই। আচ্ছা, কখন স্বপ্ন দেখলে স্বপ্ন সত্যি হয়?
বিয়ানটা
তাইলে তো কাম হয়ে গেছে, আমি বিজ্ঞানী হয়ে গেছি, তোমার পছন্দের পাত্র।
মানে?
কাল ভোর রাইতে স্বপ্নে দেখলাম বিরাট বিজ্ঞানী হয়ে গেছি, নতুন নতুন জিনিস আবিষ্কার করতেছি, সারা পৃথিবীতে আমার নাম ফাটছে, আমি দামি গাড়িতে করে ঘুরতেছি, সবাই আমার ফুলের মালা দিতেছে, আমার আমেরিকা পুরস্কার দিবার চায় আমার আবিষ্কারের লেগে, রাশিয়া পুরস্কার দিবার চায় আমার আবিষ্কারের লেগে, চীনও পুরস্কার দিবার চায় আমার আবিষ্কারের লেগে। আমি আমেরিকারে কইছি, রাশিয়ারে কইছি, চীনরে কইছি, আমি আপনাকে কারো কাছ থেকে পুরস্কার নেব না। আমি যদি পুরস্কার নেই একজন মহিলার কাছ থেকে নেব,
তা কোন মহিলা পুরস্কার দিলে আপনি নিবেন?
তার নাম শিউলি, সে ফকিন্নি, রাস্তায় বসে ভিক্ষা করে।
তা হুনি আপনি কি এমন আবিষ্কার করছেন যার লাগে আমেরিকা, রাশিয়া, চীন আন্নারে পুরস্কার দিত স্যার?
কি আবিষ্কার করছি সেটা তো স্বপ্নে দেখি নাই। তার আগেই মশাই কামড় দিছে, মশার কামড়ে ঘুম ভেঙে গেছে। আমি এখন একটু শুই, একটু ঘুমাই, স্বপ্নে যদি দেখি কি আবিষ্কার করছি। তুমি একটু দেহ মশাই যাতে না কামড় দেয়, মশা কামড় দিলে আবার তো ঘুম ভেঙে যাবো।
না, ইয়ানে হুতুন যাইতো না। ওড়েন ওড়েন, যা যা যা, বড় বদমাশ।
তোর কোন জোর বন্ধ কর, বুইরা কোথাকার।
ফৈনি।
ওই মিয়া, কথায় কথায় ফকিন্নি ফকিন্নি করেন কেন? আমার একদম ফকিন্নি ফকিন্নি কইবেন না।
কে? তুমি তো ফকিরনি, রাস্তায় বসে ভিক্ষা করো, তুমি ফকিরনি না? ফকিরনি রে ফকিরনি কমু না, তাহলে কি কমু?
না ম্যাডাম কইবেন।
উপায় নাই, প্রেমে যখন পড়ছি প্রেমিকা ম্যাডাম কইলে খুশি হয়, কমু। ম্যাডাম, আমি তো আবিষ্কার করে ফেলাইছি,
কি আবিষ্কার করছেন?
চশমা আবিষ্কার করছি, চশমা।
হাগল মার্কা কথা কোন কেন? চশমা আবিষ্কার করছেন? ধুর, চশমা আবিষ্কার হয়েছে কয়শো বছর আগে জানেন?
আরে এই চশমা সেই চশমা না, এই চশমা দিয়া মানুষের আসল রূপ দেখা যায়। আমরা খালি চোখে কি দেখি? সবাই রে মানুষ, সবাই রে মানুষ মনে করি। আসলে কি সবাই মানুষ? মানুষের মধ্যে জানোয়ার আছে না? জানোয়ার রূপী মানুষ আছে না? এই চশমা চোখে দিলে তুমি দেখবা আসল রূপ। খালি চোখে দেখবা মানুষ, আর এই চশমা চোখে দেওয়ার পরে দেখবা তার আসল রূপ।
বুঝি না।
আমরা অনেকে মানুষ সেজে ঘুরে বেড়াই, নিজের মানুষ বলে দাবি করি, আসলে জানোয়ার। আমাগো ভিতরে লুকায় থাকে জানোয়ার। এই চশমা চোখে দিলে তুমি তার আসল রূপ দেখতে পারবা, সে মানুষ না জানোয়ার। যদি সে আসলেই মানুষ হয় তাহলে তুমি দেখবা মানুষের মতো, আর সে যদি জানোয়ার হয় দেখবা তার রূপ জানোয়ারের মতো, ভাল্লুক, শুকর, সাপ।
যে চশমাটাকে আবিষ্কার করছেন ওটাকে আনছেন?
এখন আবিষ্কার করি নাই তো, স্বপ্নে দেখছি।
ধুর, প্রতিদিন খালি স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে বুইরা।
একজন বিজ্ঞানীর সম্মান দিতে সাহস নাই, ফৈন্নির ঘরে ফৈন্নি, এর লাগে ভিক্ষা করস।
তুই আবার ফোন নিকলি আমারে?
কি থালা খালি কেন? ভিক্ষা জোটে নাই?
ভিক্ষার মধ্যে নাই, আবিষ্কারের মধ্যে আছি। একটা বিষয় চিন্তা করে দেখছো,
কি বিষয়?
মানুষ এখন দুনিয়ার মিছা কথা কয়। কেউ যদি আপনারে কয় আমি তোমারে ভালোবাসি, এটা মিছা কথা। আসলে সে আপনারে একটুও ভালোবাসে না, আপনারে ধোকা দেওয়ার লাগে মিছা কথা কইতেছে আমি তোমারে ভালোবাসি, I love you. মনে করেন কেউ আপনারে কইল আমি তোমারে বিয়া করুম, মিছা কথা। আসলে বিয়া করব না, আপনার লাগে ঘর সংসার করে ভাগবো। পরে আপনি সেই পোলার বাড়িতে যা কানবেন, অনশন করবেন যে আমার বিয়া করো, আমার স্ত্রীর মর্যাদা দাও। কেমনি দিব, হাতে বাইকে গেছে গা। মনে করেন বিক্রেতা আপনারে কইল আমার জিনিস ভেজাল মুক্ত, মিছা কথা। ওর জিনিসে দুনিয়ার ভেজাল। এইসব ভেজাল খাবার খাইয়া পাবলিক এখন নানান রোগে ভুগতেছে। মনে করেন জমি কিনতে গেলেন, জমির মালিক আপনারে কইল আমার জমি নিষ্কণ্টক নির্ভেজাল, মিছা কথা। বায়না দেওয়ার পরে দেখবেন হের আগে জমি সে 3 বেচা দিছে। মনে করেন মিছিল হইতাছে, মিছিলে একজন কইতেছে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, মিছা কথা। হে মনে মনে জানে অমুক ভাই একটা বদমাইশের বাচ্চা বদমাইশ, হে মনে মনে হারে থুক দেয়, কিন্তু স্লোগান দিতেছে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
হয়েছে হয়েছে, বুঝছি তো। এখন আসল কথা কোন?
আসল কথা হইতেছে ম্যাডাম, একটা যন্ত্রের খুবই দরকার। এমন একটা যন্ত্র দরকার যে যন্ত্র দিয়ে বোঝা যাইব মানুষ মিছা কথা কইতেছে না হাসা কথা কইতেছে। যদি মিছা কথা কয় যন্ত্র সিগন্যাল দিব লাল, টুক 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 করে বেজে উঠবো। আর যদি হাসা কথা কয় যন্ত্র গ্রিন সিগন্যাল দিব, মানে সবুজ সিগন্যাল দিব। হে কইল, এক ফোলা এসে এক মেয়েরে কইল I love you, যদি হাসা কথা কয় গ্রিন সিগন্যাল দিব, যদি মিছা কথা কয় যন্ত্র টু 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 করে বাজে উঠবো, লাল সিগন্যাল দিব। যদি খাবারে ভেজাল হয়, বিক্রেতা যদি কয় খাবারে কোনো ভেজাল নাই, আপনার মেশিনে সবুজ সিগন্যাল দিব। যদি ভেজাল থাকে তাহলে আপনার মেশিনে লাল সিগন্যাল দিব।
ভালো যন্ত্রের কথা কইছেন তো। যন্ত্র কানে দিলে কথা হাসা না মিছা বুঝন যাইব।
আর একটা মেশিন আবিষ্কার করা খুব জরুরি,
সেটা কি মেশিন?
পরকীয়া ধরার মেশিন। মনে করেন আপনার স্বামী আপনারে থুইয়া আরেক মেয়ের লগে প্রেম করতেছে, পরকীয়া করতেছে, লগে লগে মেশিনে সিগন্যাল আয়া পড়বো, SMS আয়া পড়বো, আপনার স্বামী অমুক জায়গায় অমুক মেয়ের লগে পরকীয়া করতেছে। আপনি এখন যান, মোবাইল ট্র্যাকিং করে স্বামীরে ধরেন, গালে জুতা মারেন, সংসারে সুখ নামায় আনেন।
ফরকিয়া ধরার মেশিন খুব জরুরি। হারাম জাদা, ঘরে বউ রাইখা বাইরে অন্য বেডির লগে লটাস পটাস করবি।
এই যন্ত্র কি আবিষ্কার করছেন নাকি আবারও স্বপ্নে দেখছেন?
আবারও স্বপ্নে দেখছি গো।
আচ্ছা, আমার একটা স্বপ্ন দেখা দিতে পারবেন?
আর অন্যের স্বপ্ন তো দেখা যায় না, তারপরও কও দেখি চেষ্টা করে দেখা যায় কিনা।
আপনি স্বপ্নে দেখবেন আমি আপনারা লাইতাতে লাইতাতে এলাকা ছাড়া করতেছি, যাতে আপনি কোনোদিন ভুলে আর আমার ডিস্টার্ব করতে না পারেন। এখনো দাঁড়াই আছো, যাবি না? এখনই লাগতামু।
বিয়া না করলে না করবা, তাই বলে বিজ্ঞানীরা গালিগালাজ করবা না, খবরদার।
অহনো দাঁড়াই আছো, যাবি নাকি অহনে তোর লাগতামু আমি? হারামজাদা। কিরে, ভিক্ষার থালা কই?
ভিক্ষা করা বাদ দিছি,
ভিক্ষা না করলে খাবি কি?
খাওয়ানোর দরকার নাই, না খায় মরে যাবো।
কান্দরে কিনলে?
তুমি আমার বিয়ে করতে রাজি হইতেছ না, এই দুঃখে কাঁদতেছি। আচ্ছা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, বিজ্ঞানী ছাড়া কি জীবনে সুখী হওয়া যায় না? ছাপড়া ঘরে ডাল ভাত খায়ও জীবনে অনেক সুখী হওয়া যায়। আবার 100 তলায় থেকে পোলাও কোরমা খাইলেও সংসারে দুঃখের আগুন জ্বলে। জীবনে সুখে থাকতে হইলে দরকার ভালোবাসা। আমি তোমারে ভালোবাসি, অনেক ভালোবাসি, কুত্তার মতো ভালোবাসি।
ওই কি কস, কুত্তার মতো ভালোবাসিস মানে?
ঠিকই কইছি, আমি তোমারে কুত্তার মতো ভালোবাসি।
কি
কুত্তার ভালোবাসায় কোনো ভেজাল নাই, কুত্তার ভালোবাসায় কোনো মির্জাফরি নাই, কুত্তার ভালোবাসা সলিড ভালোবাসা। মানুষ মানুষের লগে বেইমানি করে, কুত্তারে দেখছো কারো লগে বেইমানি করতে? একটা গল্প হলো নাই, এক কুত্তা মনিবরে নিয়ে স্টেশন পর্যন্ত যাইতো, মনিব রেলগাড়িতে চড়ে চাকরিতে যাইতো, আবার চাকরির থেকে ফিরে আইতো। কুত্তা যতক্ষণ মনিব ফিরে না আসে ততক্ষণ স্টেশনে মনিবের লাগে অপেক্ষা করত। একবার হে মনিব চাকরিতে যায় মরে গেছে, আর ফিরে আসে নাই। সেই যে তার কুত্তা সারা জীবন তার মনিবের লাগে অপেক্ষা করছে, স্টেশনে মনিবের লাগে অপেক্ষা করতে করতে সেই কুত্তা মরে গেছে। কুত্তার ভালোবাসায় কোনো ভেজাল নাই, কুত্তার ভালোবাসা নির্ভেজাল। এর লাগে আমি তোমারে কইছি, আমি কুত্তার মতো তোমারে ভালোবাসি। তুমি যদি রাজি হও অক্ষণই তোমারে নিয়ে কাজী অফিসে যাবো, বিয়া করুম, তারপর আজকে রাতেই কক্সবাজার যাবো হানিমুন করতে।
কি হানিমুন করতে কক্সবাজার যাবি? এত টিয়া পাবি কই? খাওন খরচ, গাড়ি ভাড়া, থাকার খরচ, ৫,০০০ টাকার নিচে কোনো হোটেল নাই।
টেকা লাগবো কে? ট্রেনের মধ্যে দুইজন ভিক্ষা করতে করতে যাবো, ফকিরের আবার কি টিকিট?
আর কক্সবাজারে হোটেলে থাকুম না, মশারি ফাটি হান্ডি পাতিল কিনে নিমু, সাগর পাড়ে পাটি বিছায় মশারি টাঙ্গায় থাকুম, গায়ের উপরে কেতা থাকবো, পুরা পর্দা, কেউ কিছু দেখবো না। সাগর পাড়ে চুলা খুইদা চাউলে দেউলে মিলে খিচুড়ি রান্ধুম, ডিম ভাজি করুম, খামু। লবণের কোনো কারবার নাই, সাগরের পানিতে তো লবণ আছেই, বালুও আছে, সমস্যা নাই, তেনা দিয়ে বালু সেকে ফেলামু। তারপরও যদি কিছু বালু থাকে তাহলে খাওয়ানোর সময় চা বানিয়ে দিমু না, মুখের মধ্যে খাওয়ন দিমু আর খত করে গিলে খামু। ভালোবাসা থাকলে চা বানি লাগে না গো।
আয় একখানা কাছে আয়, তোরে আদর করি। যাবি ইয়েন নাকি পুলিশ ডাকমু? যা। এই কথা।